কোরবানি কার উপর আবশ্যক কার উপর আবশ্যক না, আমরা অধিকাংশ মানুষ হিসাবই করি না। এই ভয়ে হিসাব করলে যদি আমারও কোরবানি দেওয়া লাগে। এমন ফ্যামিলিও আছে, এক ফ্যামিলিতে তিনজনের উপরে কোরবানি ফরজ, কোরবানি ওয়াজিব। এক ফ্যামিলিতে তিনজনের উপর কোরবানি ওয়াজিব, দেখা যাবে মাত্র একজন কোরবানি দেয়, বাকিরা বসে বসে খায়। কার উপরে কোরবানি ওয়াজিব মাসালা মাথায় রাখবেন। বর্তমান বাজারে সাড়ে বাহান্ন ভরি রূপা, আপনি এই রাজবাড়ী বাজারে তো আর রূপার দোকানের অভাব নাই, গিয়ে খোঁজ নেন যে মোটামুটি মানে রূপা এক এক ভরির দাম কত। অলংকারের দাম না, রূপার দাম। অলংকারের দাম তো এমনি একটু বেড়ে যায়, যেহেতু এটার পেছনে আলাদা মেহনত করা লাগে। সাড়ে বাহান্ন ভরি রূপার দাম কত হয়? আমার তো ধারণা এ বর্তমান বাজারে খোঁজ হবে না, কমই হতে পারে, কিন্তু নব্বই হাজার ক্রস করার কথা না, এক লাখে যাবে না আমার ধারণা। বাকিটা আপনারা যারা বাজার ব্যবসায়ী আছেন আপনারা আরো ভালো জানবেন। সাড়ে বাহান্ন ভরি রূপার সম পরিমাণ মূল্য যদি আপনার থাকে, সবগুলো মিলিয়ে, ক্যাশ থাকতে হবে জরুরি না, কিছু ক্যাশ আছে, কিছু স্বর্ণ গয়না আছে, দোকানপাটে মাল আছে, প্রয়োজনের অতিরিক্ত যা কিছু আছে। মনে করেন আমার বাড়ি আছে তিনটা, থাকি আমি একটাই, বাকি দুইটা প্রয়োজনের অতিরিক্ত। আমার জমি আছে দশটা, কামে লাগাই পাঁচটা, বাকিগুলো এমনি ফাও পড়ে আছে। গাড়ি আছে আমার তিনটা, একটা গাড়ি এমনি আমার মৌলিক প্রয়োজনে, বাকিগুলো এমনি ফুটানির জন্যে, একটা বিএমডব্লিউ, একটা মার্সিডিজ, এগুলো বিভিন্ন অনুষ্ঠানে গেলে দেখানো লাগে আর কি। তো এরকম অতিরিক্ত যা কিছু আছে এগুলোকেও কাউন্ট করতে হবে আপনার হিসাবের মধ্যে। এটা জাকাতের ক্ষেত্রে আমি বলছি না, আমি বলছি কোরবানির ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত যা আছে সবগুলোকে আপনি হিসাব করেন। হিসাব করার পর যদি দেখেন যে এর মোট বাজার মূল্য, এর মোট বাজার মূল্য ওই নব্বই হাজার বা পঁচাশি হাজার যাই হোক বাজার দর আর কি, সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ মূল্য হয়ে যাচ্ছে, আপনার কোরবানি দিতে হবে। আপনাদের বাড়িতে যে নারীরা আছে, অধিকাংশ নারীর এই পরিমাণ অলংকার আছে, সবাইটা মিলালে আর কিছু আছে স্বর্ণ, কিছু হয়তো রূপা ইত্যাদি, সবগুলো মিলালে দেখা যাবে যে নব্বই হাজার কেন, দুই লাখ চার লাখ টাকার অলংকারই অনেকের বাড়িতে আছে। যদি থাকে এই নারীর উপরে কোরবানি দেওয়া আবশ্যক। বলবেন হুজুর ক্যাশ তো নাই। আরে ক্যাশ নেই তাতে কি, যদি বিধান আবশ্যক হয় তাহলে এটা কিভাবে পালন করবে এই ফিকির তো করা লাগবে। তাহলে স্বামী তারে ক্যাশ হাদিয়া দেখ, যে কোনোভাবে সে ব্যবস্থা করুক, না হলে প্রয়োজন ঋণ করুক। আরে বিধান যদি অবধারিত হয়, মনে কর নামাজ পড়া লাগবে, এলাকায় মসজিদ নাই, তো কি হয়েছে, নামাজকে আমি তাই বলে পড়বো না? এলাকায় মসজিদ নাই তাহলে ওই ক্ষেতের মধ্যে প্রয়োজনে জায়নামাজ বিছিয়ে, জায়নামাজ না থাকলে এই পবিত্র একটা রুমাল হোক অথবা যা একটা গামছা হোক এটা বিছিয়ে, তাও যদি না হয় ওই পাক পবিত্র সবুজ ঘাসের উপর দাঁড়িয়ে নামাজ পড়ে ফেলবো। মসজিদ নাই বলে নামাজ ছাড়ার সুযোগ আছে নাকি? তো দেখা যাবে একই ফ্যামিলিতে ছেলের উপরেও আলাদা কোরবানি ফরজ, কারণ ছেলেরও ব্যবসা বাণিজ্য আছে, বিভিন্ন কারবার আছে, বাপের উপরও ফরজ, আবার নারীর উপর মানে গৃহকর্ত্রী যিনি তার উপরও ফরজ। হিসাবই করে না যে হিসাব করলে তিনটা দেওয়া লাগবে, এখন একটা দিলেই তো কাজ চলছে, তাহলে একজন নয় তো বাঁচবে না আখেরাতে, বাকিদের কি হবে?
এটা তো ইন্ডিভিজুয়াল ইবাদত, ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত না রে ভাই, মাথায় রাখেন। এটা নিয়েও কেউ কেউ সংশয় ছড়ায়, সময় নাই দেখে আমি ওই সংশয়ের জবাবে আর যাচ্ছি না, যে এটা ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত না। পারিবারিক ইবাদত বুঝেন যে একজন করলে সবার মনে হয় চলবে। ওই জানাজার নামাজ যেমন প্রত্যেক ব্যক্তির পড়া লাগে না, কিছু লোক যদি পড়ে বাকি সকলের হক আদায় হয়ে যায়, কেউ না পড়লে সবাই ফাইসা যায়। এটা এমন না এক পরিবারে একজন দিলেই সবার হয়ে যায়, বরঞ্চ যেই কয়জনের উপরে আবশ্যক সবার দেওয়া লাগে। তাহলে আজকে বাড়িতে গিয়ে হিসাব বের করবেন, পারবেন না ইনশাআল্লাহ, যে আমার যে অতিরিক্ত সম্পত্তিগুলো আছে, নগদ হোক আর যাই হোক সব কিছু মিলায়া এটা সাড়ে বাহান্ন ভরি রূপার সম পরিমাণ মূল্যের হয় কি না। যদি আমার হয় আমিও দিব, আমার বউয়ের হয় সেও দিবে, যদি আমার বাপের হয় সেও দিবে, দশজনের হলে এক ফ্যামিলির দশজন মিলে দিবে, লসের কি আছে? আল্লাহর দিলে কেউ ঠকে না। আরে মালের মালিক তো আল্লাহ, আল্লাহ চাইলে না বলেও নিয়ে নিতে পারেন, এক মুহূর্ত সময় লাগবে না। তা আল্লাহ তাআলাকে যদি আমি দেই, আল্লাহ আমারে অন্তত দশ গুণ দুনিয়াতেও দিবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? তো কোরবানির আল্লাহর হস্তে প্রেশার মনে করেন না, কি একটা চাপ, হুদাই একটা দেওয়া লাগে আর কি, এতগুলো মাল লস হয়ে গেল, ব্যবসায় খাটালে বহুত লাভ হতো, চাপ হিসাবে দিলে সওয়াব পাবেন না। চাপ না, চাপ না, মহাব্বতের সাথে দিবেন। পারলে লাস্ট আমি বুদ্ধিটা দিয়ে দেই, এই দুই চার দিনের মধ্যে পশু কিনে ফেলবেন। পশু কেনার পর এই পশুটার সাথে মহাব্বত কায়েম করবেন। <clears throat> কিভাবে? নিজের হাতে একটু ঘাস খাওয়াবেন, ছাগল কিনলে নিজের হাতে কাঁঠাল পাতা খাওয়াবেন, নিজে নিয়ে একটু বাঁধবেন, একটু ওর সাথে আড্ডা দিবেন, সময় অতিবাহিত করবেন, দেখবেন আলাদা একটা মহাব্বত আসবে। কোরবানির দিনের পর নিজেই যখন সেই পশুর গলায় ছুরি চালাবেন, চোখ দিয়ে পানিও চলে আসতে পারে, ওই পানিটা আপনার জন্য জাহান্নামের আযাবকে চিরতরে মাফ করে দিবে। কিন্তু দেখা নেই, বলা নেই, কওয়া নেই, কোরবানির দিন সকালে আনা হবে, কসাইরে জবাই করে সেরে ফেলবে, আর আমি জমিদারের মতো পায়ের উপর পা তুলে বসে খালি গোস্ত খাবো। আবেগ কই, ইমোশন কই? তো যেই এবাদতে আবেগ আছে আর যেই এবাদতে আবেগ নাই, দুই এবাদত কখনো সমান হবে না, হতে পারে না। আবেগ থাকলে সামান্য এবাদত উহুদ পাহাড়ের চাইতে দামি হয়, আবেগ না থাকলে উহুদ পাহাড় পরিমাণ এবাদত হ্যাঁ একটা খেজুরের বিচি পরিমাণ দামিও হয় না। তা আবেগের সাথে আমরা এবছর কোরবানি দিব ইনশা আল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।